টি-20 বিশ্বকাপে ইন্ডিয়ার মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। সুপার এইটের নিজেদের দ্বিতীয়তম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ইন্ডিয়াকে হারাতে পারলেই সুপার 8 থেকে সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করতে পারবে বাংলাদেশ। সুপার এইটে বাংলাদেশের সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগত। চলছে বিশ্বকাপ, জমে উঠেছে লড়াই। ইতিমধ্যে গ্রুপ পর্বের খেলা শেষ হতে চলেছে এবারের বিশ্বকাপে। গ্রুপ পর্ব শেষে সুপার এইটের ম্যাচগুলো শুরু হবে। আর সুপার এইটে যে 8টি দল অংশগ্রহণ করবে সেই 8টি দলকে আবারও ভাগ করা হবে দুইটি আলাদা গ্রুপে। প্রত্যেকটি গ্রুপে দল থাকবে 4টি করে, যেখানে নিজের গ্রুপের দলের সাথে একটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে প্রত্যেকটি দল। বাংলাদেশ সুপার এইটে কোয়ালিফাই করলে বাংলাদেশের অবস্থান হবে গ্রুপ একে, যেখানে বাংলাদেশের অন্য তিন প্রতিপক্ষ হবে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া ও আফগানিস্তান। যেহেতু সুপার এইটের ম্যাচগুলো নিজেদের গ্রুপের দলের সাথে সিঙ্গেল রাউন্ড রবিন পদ্ধতিতে পরিচালিত হবে, সেহেতু কিন্তু ইন্ডিয়া, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান প্রত্যেকটি দলের সাথে একটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে বাংলাদেশ। তো চলুন এক নজরে দেখে নেই বাংলাদেশের সুপার এইটের ম্যাচগুলোর সময়সূচি, কবে কখন কোন মাঠে অনুষ্ঠিত হবে সব কিছু দেখে নেব বাংলাদেশ সময়ে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না 2024 টি-20 ক্রিকেট বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষে সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো টি-20 বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশের প্রথম ম্যাচ রয়েছে 21 জুন শুক্রবার। 21 জুন শুক্রবার বাংলাদেশ মাঠে নামবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এ ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের Sir Vivian Richards Stadium, Antigua and Barbuda. এই ম্যাচটি কিন্তু টি-20 বিশ্বকাপের 44তম ম্যাচ। তো এই 44তম ম্যাচে কিন্তু বাংলাদেশ মাঠে নামবে অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটে, আর সুপার এইটের চতুর্থতম ম্যাচ এটি। এরপর সুপার এইটের সপ্তম ম্যাচ ও টি-20 ক্রিকেট বিশ্বকাপের 47তম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 22 জুন শনিবার। 22 জুন শনিবার ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে ও ভারতীয় সময় রাত 8টায়। এই ম্যাচেরও ভেন্যু হিসেবে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের cricket stadium Sir Vivian Richards Stadium, Antigua and Barbuda. এরপর টি-20 বিশ্বকাপের 52তম ম্যাচ ও সুপার এইটের 12তম ও শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এ ম্যাচটি অনুষ্ঠিত হবে 25 জুন মঙ্গলবার। 25 জুন মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে শুরু হবে এই ম্যাচটি, যেখানে এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Arnos Vale cricket stadium, Saint Vincent, Kingstown, West Indies. তো সুপার এইটে বাংলাদেশ যে তিনটি ম্যাচ খেলবে, তিনটি ম্যাচের ভেন্যুই কিন্তু ওয়েস্ট ইন্ডিজে। তো ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে বাংলাদেশের এই তিনটি ম্যাচ। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই তিনটি ম্যাচের মাঝে বাংলাদেশ কোন কোন ম্যাচে জয়লাভ করতে পারবে বলে মনে হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, এই তিনটি ম্যাচের মাঝে বাংলাদেশ যদি ইন্ডিয়া ও আফগানিস্তান দল দুটিকে হারাতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ সুপার 8 থেকে সেমিফাইনালে যেতে পারবে বলে আমি আশাবাদী। তো আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বিগততেও কিন্তু আফগানিস্তানের বিপক্ষে জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ। আফগানিস্তানের সাথে বাংলাদেশের বেশ ভালো একটা ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে কিন্তু অনেকটা লড়াই হয়। লড়াই হলেও বাংলাদেশ কিন্তু আফগানিস্তানকে বিগততে অনেক ম্যাচে হারিয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ অবশ্যই আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা জিততেই চাইবে। অপরদিকে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার ম্যাচটা কিন্তু অনেকটাই টান টান উত্তেজনা হয়, সেক্ষেত্রে বাংলাদেশের খেলোয়াড়রা অবশ্যই চাইবে যে ইন্ডিয়াকে হারিয়ে সুপার 8 থেকে সেমিফাইনালে জায়গা করে নিতে। বাংলাদেশের সমর্থকরাও চাইবে কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে জয়লাভ করতে। অপরদিকে ইন্ডিয়াও কিন্তু ছেড়ে কথা বলবে না বাংলাদেশকে, আফগানিস্তানও বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না, কেননা এই দলগুলো কিন্তু এখনও কোনো ম্যাচই হারেনি। অস্ট্রেলিয়া, ইন্ডিয়া ও আফগানিস্তান তারা গ্রুপ পর্বে এখনও কোনো ম্যাচ হারেনি। টি-20 বিশ্বকাপের 35তম ম্যাচ ইতিমধ্যে শেষ হয়েছে। এই 35তম ম্যাচ পর্যন্ত অস্ট্রেলিয়া, ইন্ডিয়া ও আফগানিস্তান এই তিনটি দল তাদের প্রত্যেকটি ম্যাচই জিতেছে গ্রুপ পর্বে। তো এমন অবস্থান থেকে কিন্তু বাংলাদেশের অনেকটাই কঠিন হবে সুপার 8-এ এই দলগুলোর বিপক্ষে ম্যাচের লড়াই করতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দেই, ভিডিওটা যখন আমি বানাচ্ছি টি-20 বিশ্বকাপের 35তম ম্যাচ তখন শেষ হয়েছে। আর এই 35তম ম্যাচ শেষে কিন্তু অফিসিয়ালভাবে 7টি দল জায়গা পেয়েছে সুপার 8-এ। অষ্টম দল হিসেবে বাংলাদেশ সুপার 8-এ যাওয়ার জন্য আশাবাদী দল। তবে এখানে নেদারল্যান্ডসের একটা সুযোগ বা সম্ভাবনা রয়েছে, ছোট্ট সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু অফিসিয়াল ঘোষণা এখনও আসেনি। তো আমরা আশা রাখবো নেপালকে হারিয়ে বাংলাদেশ অফিসিয়ালভাবে সুপার 8-এ জায়গাটা নিশ্চিত করবে। তো বাংলাদেশ সুপার 8-এ জায়গা নিশ্চিত করলে বাংলাদেশের অবস্থান হবে গ্রুপ এতে, এবং গ্রুপ এতে হলে বাংলাদেশের ম্যাচগুলো কোন কোন দলের বিপক্ষে হবে সেটি কিন্তু আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টি-20 ক্রিকেট বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষে সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এছাড়াও কিন্তু উয়েফা ইউরো 2024-এর আসরটা কিন্তু শুরু হয়েছে। উয়েফা ইউরোর প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দিচ্ছি আমরা। এছাড়াও 20 তারিখ থেকে কোপা আমেরিকা শুরু হবে, কোপা আমেরিকারও প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট পেয়ে যাবেন আমাদের YN sports update চ্যানেলেই। তো খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।